বেশি বেশি ইস্তেগফার করলে আল্লাহ তাআলা ৬টি জিনিস দুনিয়াতে দান করবেন, ৬টি উপকার হবে দুনিয়াতে ইনশাআল্লাহ। ইস্তেগফারের ফজিলত সম্পর্কে আপনারা অনেক জেনেছেন। আজকের এই ভিডিওতে আমরা সেই ৬টি জিনিসের বিষয়ে আলোচনা করব, যেই ৬টি জিনিস বা যেই ৬টি নিয়ামত আপনারা দুনিয়াতেই পাবেন। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনতে থাকুন, ইনশাআল্লাহ আপনারা বিস্তারিতভাবে সেই বিষয়গুলো জানতে পারবেন। আমরা সকলেই ইস্তেগফারের ফজিলত সম্পর্কে কম বেশি জানি, কিন্তু কোন কোন নিয়ামত আল্লাহ তাআলা দুনিয়াতে দান করবেন ইস্তেগফার পাঠ করলে সেটা আমরা অনেকেই জানি না। আর না জানার কারণে ইস্তেগফারে আমরা তেমনভাবে মনোযোগী হতে পারি না, বা ইস্তেগফার সম্পর্কে তেমন ভরসা আমাদের অন্তরে আসে না, বা ভরসা আসলেও আমরা তেমন ফিলিংস পাই না। অনেক সময় হয় না যে আমরা একটা বিষয় যদি পরিপূর্ণ জানি তাহলে সেটা আমাদের অন্তরে অনেক বড় আশা জাগে, অনেক আনন্দের সহিত সে আমলটা করতে পারি। তো এই জিনিসগুলো আমাদের প্রত্যেকেরই জানা দরকার। যদি জানতে পারি তাহলে ইনশাআল্লাহ এই ইস্তেগফারের আমলের বিষয়ে আমাদের আরও বেশি আগ্রহ জন্মাবে এবং ইস্তেগফারের আমল করতে আমাদের আরও অনেক বেশি ভালো লাগবে। ইস্তেগফার হলো এমন এক আমল যেটা সমস্ত আমলের সারসংক্ষেপ। এই আমল এমন এক আমল যা আপনার পুরো জীবনকে পরিবর্তন করে দেবে। যে আমলের দ্বারা কত মানুষের জীবন পরিবর্তন হয়েছে সেটা আমরা গণনা করে শেষ করতে পারবো না। ইস্তেগফারই একমাত্র আমল যে আমল সমস্ত সমস্যার সমাধান, সমস্ত দোয়া কবুলের জন্যেই ইস্তেগফার আমল করা যায়, বা যে কোনো দোয়া কবুলের জন্যেই ইস্তেগফার আমল করলে সেই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করে নেন। যদিও পুরো কোরআন মাজিদের মধ্যেই আল্লাহ তাআলা অসংখ্য জায়গায় ইস্তেগফারের ফজিলত বর্ণনা করেছেন। এক কথায় ইস্তেগফারের অনেক বেশি ফজিলত, ইস্তেগফারের অনেক বেশি দুনিয়াবি ফায়দা, বা ইস্তেগফার আমল করলে আল্লাহ তাআলা অনেক কিছুই দুনিয়াতে দেন। কিন্তু আজকের এই ভিডিওতে আমরা নির্দিষ্ট ৬টি জিনিসের বিষয়ে আলোচনা করব, যেই জিনিসগুলা আমাদের প্রত্যেকের জীবনেই প্রয়োজন, যেই জিনিসগুলা আমাদের দুনিয়াবি ক্ষেত্রে লাগবেই, মানে প্রত্যেকেই এই জিনিসগুলা চায়। আর এই ৬টি বিষয়ে আল্লাহ তাআলা সূরা নূহের মধ্যে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা সূরা নূহের ১০ নম্বর আয়াতের মধ্যে বলছেন, ফাকুল তুস্তাগফিরু রব্বাকুম ইন্নাহু কানা গফফারা। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আর আমি বলেছি তোমরা তোমাদের প্রভুর নিকট ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি ক্ষমাশীল। ইস্তেগফার করলে প্রথম যে উপকারটা আমরা দুনিয়াতে লাভ করতে পারবো সেটি হচ্ছে ক্ষমা। পাপের কারণে অনেক সময় দোয়া আটকে যায়। আপনি অনেক দোয়া করছেন, কিন্তু জীবনে এমন কোনো একটা পাপ করেছিলেন যেই পাপের কারণে আল্লাহ তাআলা আপনার দোয়াটাকে আটকে দিচ্ছেন। কিন্তু আপনি যখন ইস্তেগফার করবেন তখন আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দেবেন, এবং ক্ষমা করে দিলে সেই দোয়াটা আর আটকাবে না, সেটা কবুল হয়ে যাবে। আবার পাপের কারণে আল্লাহ তাআলা আসমান থেকে বালা মুসিবত বান্দার উপরে নাজিল করেন। যখন কোনো বান্দা ইস্তেগফার করে, তওবা করে, তখন আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। আর যখন আল্লাহ তাআলা সেই বান্দাকে ক্ষমা করে দেন তখন সে বালা মুসিবত তার থেকে দূর হয়ে যায়। পাপের কারণে আল্লাহ তাআলা বান্দার উপরে রাগান্বিত হন। যখন কোনো বান্দা পাপ করে তখন আল্লাহ তাআলা বান্দার উপরে রেগে যান। যখন সে বান্দা আল্লাহ তাআলার কাছে তওবা করেন, ইস্তেগফার করেন, তখন আল্লাহ তাআলা সেই বান্দার উপরে অত্যন্ত বেশি খুশি হয়ে যান। তাহলে দোয়া কবুল না হওয়ার পিছনে বা বালা মুসিবতের পিছনে বড় একটা কারণ হলো পাপ।
তো পাপ যখন আপনি ক্ষমা চাইবেন তখন আল্লাহ তাআলা আপনার দোয়াগুলোকে কবুল করে নেবেন। আর আল্লাহ তাআলা যখন আপনাকে ক্ষমা করে দেবেন তখন আল্লাহ তাআলা আখেরাতে আপনাকে জান্নাত দান করবেন। তাহলে ইস্তেগফারের সবচাইতে বড় যে উপকারটা আমরা দুনিয়া ও আখেরাতে লাভ করব সেটি হচ্ছে ক্ষমা। আল্লাহ তাআলা ক্ষমা করে দিলে আমাদের দোয়া থেকে নিয়ে শুরু করে আখেরাত সব কিছুতে আমরা ছাড় পেয়ে যাব। এরপরে আল্লাহ তাআলা বলছেন ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ তাআলা তোমাদের উপরে বৃষ্টি পাঠাবেন প্রচুর পরিমাণে। যখন কোনো ব্যক্তি ইস্তেগফার পাঠ করে, ক্ষমা প্রার্থনা করে আল্লাহর নিকটে, তখন আল্লাহ তাআলা বৃষ্টি পাঠান। আমাদের এলাকাতে অনেক বেশি বৃষ্টি হয়, তাই আমরা বুঝতে পারি না বৃষ্টি কি জিনিস বা বৃষ্টির কি মর্যাদা। কিন্তু যখন চৈত্র মাসের সময় অনেক দিন যাবৎ বৃষ্টি হয় না, অনাবৃষ্টি দেখা দেয়, তখন ঠিকই আমরা বৃষ্টির মর্যাদা বুঝতে পারি। পাপের কারণে আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেন। তখন যদি ইস্তেগফার পাঠ করা যায় তাহলে আল্লাহ তাআলা পুনরায় বৃষ্টি চালু করে দেন। বৃষ্টি আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় নিয়ামত, কারণ বৃষ্টি না হলে সব কিছু বন্ধ হয়ে যাবে। মরুভূমির মানুষরা বুঝতে পারে বৃষ্টি কী জিনিস, তাই অনাবৃষ্টি দেখা দিলে ইস্তেগফার করলে আল্লাহ তাআলা পুনরায় বৃষ্টি চালু করে দেন। তারপর আল্লাহ তাআলা বলছেন ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিন ওয়াজআল লাকুম জান্নাতিন ওয়াজআল লাকুম আনহারা, আর তোমাদের সমৃদ্ধ করবেন ধন দৌলত সন্তান সন্ততি দিয়ে, আর তোমাদের জন্য তৈরি করবেন বাগানসমূহ এবং তোমাদের জন্য স্থাপন করবেন নদী নালা। এ আয়াতের মধ্যে আল্লাহ তাআলা একসঙ্গে ইস্তেগফারের অনেকগুলো উপকারের কথা বললেন। প্রথম দুটো আয়াতে আমরা শুনলাম যে ইস্তেগফার পাঠ করলে ক্ষমা করবেন, ইস্তেগফার পাঠ করলে বৃষ্টি দেবেন, এবং 3 নম্বরে এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ধন সম্পদ দান করবেন। যখন কোনো ব্যক্তি রিজিকের রাস্তা বন্ধ হয়ে যায় বা ঋণে জর্জরিত হয়ে যায় বা কোনো দিকে কোনো ইনকামের রাস্তা খুঁজে পায় না, তখন যদি সেই ব্যক্তি বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করেন তাহলে আল্লাহ তাআলা তার রিজিকের রাস্তা খুলে দেবেন, তার চাকরির অথবা কাজের ব্যবস্থা করে দেবেন। কোনো ব্যক্তির ব্যবসায় বারবার লস হয়ে যাচ্ছে, ঋণে জর্জরিত, তখন যদি সে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পাঠ করে তাহলে আল্লাহ তাআলা তাকে ঋণ থেকে মুক্তি দেবেন এবং তার ব্যবসাতে বরকত দান করবেন। আর যদি কোনো ব্যক্তির এই ধরনের সমস্যা না থাকে, তারপরেও যদি বেশি বেশি ইস্তেগফার পাঠ করে তাহলে আল্লাহ তাআলা তাকে অনেক বেশি ধনসম্পদ দান করবেন। এবং ধনসম্পদের মধ্যে সবচাইতে বড় সম্পদ হলো উত্তম জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনী। তাই যাদের বিয়ে হচ্ছে না তারা যদি বেশি বেশি ইস্তেগফার পাঠ করে তাহলে আল্লাহ তাআলা তাদেরকে উত্তম জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনী নামক সম্পদ দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে ভরিয়ে দেবেন। এরপরে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ইস্তেগফার পাঠ করলে আল্লাহ তাআলা সন্তান সন্ততি দান করেন। যাদের সন্তান হচ্ছে না, যে সমস্ত ভাই এবং বোনেরা নিঃসন্তান আছেন তারা বেশি বেশি ইস্তেগফার পাঠ করুন, আল্লাহ তাআলা আপনাকে সন্তান সন্ততি দ্বারা পরিপূর্ণ করে দেবেন। যাদের সন্তান হচ্ছে না তাদের জন্য ইস্তেগফারের বিকল্প কোনো আমল নেই। আল্লাহ তাআলা নিজে ওয়াদা করছেন যে ইস্তেগফার পাঠ করলে আল্লাহ তাআলা সন্তান সন্ততি দান করবেন। এবং আপনারা এই বিষয়ে ইতিপূর্বে অনেক দোয়াকুলের গল্প আমাদের চ্যানেলে শুনেছেন যে অনেক নিঃসন্তান ভাই এবং বোনদের ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা সন্তান সন্ততি দান করেছেন। 5 নম্বরে আল্লাহ তাআলা বলছেন বাগান দান করবেন। বাগান মানে হচ্ছে কি যে আপনাদেরকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দেবেন। যখন কোনো ব্যক্তির রিজিকের কোনো ব্যবস্থা থাকে না বা বাগান আছে কিন্তু বাগানে ফল আসছে না বা ফসলে কোনো বরকত নেই, আপনি হয়তো আমের বাগান করেছেন বা ফলের বাগান করেছেন অথবা কোনো চাষ করছেন বা কলার বাগান করেছেন, কিন্তু কোনো চাষই ঠিকঠাক মতো হচ্ছে না, বেশি বেশি ইস্তেগফার করুন, আল্লাহ তাআলা আপনার বাগানে ফল দিয়ে পরিপূর্ণ করে দেবেন, আপনার বাগানে আল্লাহ তাআলা বরকত দান করবেন, আপনাকে আল্লাহ তাআলা বাগানের মালিক করে দেবেন। সুবহানাল্লাহ, ইস্তেগফার কতটা বরকতময় এবং কতটা বরকতপূর্ণ আমল। অনেক চাষি ভাই এবং বোনেরা আছেন, দীর্ঘদিন থেকে চাষ করছেন, প্রত্যেকটা চাষই অসফল হচ্ছে, লস হচ্ছে। ইস্তেগফার পাঠ করতে শুরু করে দিন, আল্লাহ তাআলা আপনার চাষবাসে, আপনার ফসলে, আপনার বাগানে বরকত দান করবেন। এরপরে 6 নম্বরে আল্লাহ তাআলা বলছেন, ইস্তেগফার পাঠ করলে আল্লাহ তাআলা নদী নালা দিয়ে দেবেন। নদী নালা আল্লাহর পক্ষ থেকে বিশেষ এক নিয়ামত। অনেক এলাকাতে দেখা যায় যে অনাবৃষ্টির কারণে বা বৃষ্টির কমতির কারণে নদী নালাগুলো শুকিয়ে যায়। তো যে অঞ্চলে নদীর উপর নির্ভর করে চাষাবাদ করে, সে অঞ্চলে যখন নদীতে পানি শুকিয়ে যায় তখন সে অঞ্চলের মানুষ অনেক অসুবিধার মধ্যে পড়েন। যারা মৎস্যজীবী, মাছ ধরেই সংসার চালায় বা জীবিকা নির্ভর করে, তাদের যখন নদী শুকিয়ে যায় তারা অনেক বেশি বিপদে পড়ে যায়। এবং যারা নদীর উপর নির্ভর করে চাষাবাদ করে, নদীতে পানি না থাকলে তখন তারা অনেক অসুবিধার মধ্যে পড়ে। এই সমস্ত সমস্যা দেখা দিলে বেশি বেশি ইস্তেগফার পাঠ করলে আল্লাহ তাআলা নদী প্রবাহিত করে দেবেন, যাতে করে মানুষের সমস্যা দূর হয়ে যায়। নদী নালা খাল বিল আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ এক নিয়ামত, যেটা আমাদের অঞ্চলের মানুষগুলো এই নিয়ামত পাওয়ার পরেও এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি না। কিন্তু যে সমস্ত অঞ্চলে নদী নালা নেই তারাই বুঝতে পারে নদী নালা কতটা গুরুত্বপূর্ণ বা এই নিয়ামতটা আল্লাহ তাআলার পক্ষ থেকে কত বড় রহমত। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, এই সমস্ত জিনিসগুলো আমাদের প্রত্যেকের জীবনে প্রয়োজন এবং এই জিনিসগুলো না থাকলে আমরা অনেক সময় অচল হয়ে যাই। তাই বেশি বেশি ইস্তেগফার পাঠ করুন, সবসময় ইস্তেগফারের সঙ্গে আঠার মতো করে লেগে থাকুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ইস্তেগফারের মাধ্যমে আমাদের পুরো জীবনকে বরকতময় এবং নিয়ামত দ্বারা পরিপূর্ণ করে দেবেন। পরিত্রাণের একমাত্র রাস্তা বা যে কোনো সমস্যা সমাধানের একমাত্র রাস্তা ইস্তেগফার। যাদের দোয়া কবুল হচ্ছে না, দীর্ঘদিন থেকে দোয়া করছেন, হয়তোবা পাপের কারণে আপনার দোয়াটি আটকে আছে, তাই ইস্তেগফার বাড়িয়ে দিন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দেবেন এবং আপনার দোয়াটি কবুল হয়ে যাবে। অনেক বড় বিপদে আছেন, বিপদ দূরই হচ্ছে না, বাড়িতে সবসময় বালা মুসিবত বিপদ আপদ অসুস্থতা লেগে আছে, ইস্তেগফার বাড়িয়ে দিন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার বাড়ি থেকে বালা মুসিবত রোগ সব কিছু দূর করে দেবেন। বয়স পার হয়ে যাচ্ছে, বিয়ে হচ্ছে না, ইস্তেগফার পাঠ করতে থাকুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সুন্দর বিয়ের ব্যবস্থা করে দেবেন। সবসময় ইস্তেগফার পাঠ করবেন, কাজের ফাঁকে ফাঁকে, উঠতে বসতে চলতে ফিরতে, নামাজের পরে, রাত্রে ঘুমানোর সময়, ঘুম থেকে উঠে। যদি সারাদিন ব্যস্ত থাকেন তাহলে নির্দিষ্ট একটা সময় করে নেবেন, 30 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা, সেই সময়ের মধ্যে ইস্তেগফার পাঠ করবেন মনোযোগ দিয়ে। পরিশেষে আল্লাহ তাআলার নিকটে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে মনোযোগ সহকারে ইস্তেগফার পাঠ করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলের মনের ইচ্ছেগুলোকে পূরণ করে দেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।